আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা তৈরি করব মজাদার একটি বাঙালি রেসিপি চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি। এখানে করলা এবং আলু অনেক পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখানে আমি গুঁড়া চিংড়ি মাছ নিয়েছি, বড় চিংড়ি মাছ দিয়েও করা যায়। আর নিয়ে নিয়েছি 1 কাপের মতন পেঁয়াজ, 4-5টা কাঁচামরিচ ও তেজপাতা। প্রথমে তেল গরম হয়ে আসলে এর মধ্যে চিংড়ি মাছ দিয়ে হালকা ভেজে নেব। মাছগুলো হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে তেজপাতা, 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি ও ফালি করে রাখা মরিচ দিয়ে ভালোভাবে পেঁয়াজ নরম হওয়া পর্যন্ত একটু ভেজে নেব। করলা ভাজিতে সবসময় পেঁয়াজ বেশি দেওয়া লাগে যাতে তেতো ভাব না লাগে। এভাবে রান্না করলে কখনো তেতো ভাব লাগবে না। পেঁয়াজটা হালকা নরম হয়ে আসলে এর মধ্যে হাফ চা চামচের মতো আদা রসুন বাটা ও সামান্য পরিমাণে জিরা বাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে সামান্য পরিমাণে পানি দিয়ে দেব। পানি দেওয়ার পর এর মধ্যে 1 চামচ মরিচ গুঁড়া ও 1 চামচ হলুদ গুঁড়া দিয়ে ভালোভাবে মশলার গন্ধ যাওয়া পর্যন্ত কষিয়ে নেব। মশলার পানিটা সামান্য শুকিয়ে আসলে এবং গন্ধ চলে গেলে এর মধ্যে কেটে রাখা করলাগুলো দিয়ে দেব। করলাগুলো মশলার সাথে ভালোভাবে মিক্স করে ঢাকা দিয়ে দেব। এই পর্যায়ে কোনো পানি ব্যবহার করতে হবে না, করলা নিজের পানিতেই ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। 5 মিনিট পর পর ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে যাতে নিচ দিয়ে না লেগে যায়, কিন্তু কোনো পানি ব্যবহার করতে হবে না। করলার পানিগুলো শুকিয়ে গেলেই নামিয়ে ফেলতে হবে। করলাগুলো সবুজ থাকা অবস্থায় নামিয়ে ফেলতে হবে। করলা বেশি রান্না করলে তেতো ভাব হয় বেশি। আমার ভাজিটা পুরোপুরি রান্না হয়ে গেছে। এইভাবে রান্না করলে করলা ভাজিটা খেতে অনেক বেশি মজা হয়, কোনো তিতে ভাব হয় না। এভাবে একবার রান্না করে ট্রাই করে দেখবেন। আমার ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক ও কমেন্ট ও শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।